অনেকেই মনে মনে এগুলো সহ্য করতে পারতেছে না কিন্তু বিষয়টাকে মেনে নিতে হচ্ছে আর এই মেনে নেওয়াটা কষ্টকর কারণ এখানে টাকা পয়সার ইস্যুটা জড়িত আজকে যে ঘটনা ঘটাইছে বিএনপির নেতাকর্মীরা এখন এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছেন তারা আসলে কি ধারায় যাবেন পাশাপাশি এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে রিয়েকশনটা কি হবে তবে এই জায়গা আজকের যে জায়গায় সেখানে বৈষম্যবাদী আন্দোলনের ছাত্রছত্রর অবস্থান ছিল শতভাগ সঠী কিন্তু এর বাইরেও বিভিন্ন জায়গায় আবার ছোটখাটো ঝামেলা কিন্তু প্রতি তো সমন্বয়করা পাকায় মানে এটা কেন্দ্রীয় কমিটি কোন সমন্বয়ক না বাট এলাকা ভিত্তিক ভাবে অনেকেই একটু এলাকায় নিজের পজিশন পজিশন তৈরির জন্য पॉलिटिकल দলগুলোর সাথে পাঙ্গা নিচ্ছে এর মধ্যে এখন মাঠে কে আছে বিএনপি দর্শক নওশিনগীতে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে মানে স্থানীয় সমন্বয়কদের মধ্যে ব্যাপক সংঘর্ষ করছে। পাঁচজন এই মুহূর্তে হাসপাতালের বেডে গুরুতর অবস্থায় কাতরাচ্ছে পনেরো জন জেনারেল চিকিৎসা নিচ্ছে দুই পক্ষই বিএনপি নেতা কর্মীরা এখানে মাইর সাধারণ ছাত্রছাত্রী বৈষম্য যারা সমন্বয়ক আছেন তারাও মাইর কাছে ঘটনা হচ্ছে নরসিংদীর পলাশে হাটবাজার পরিচালনা নিয়ে আপনার আন্দোলনরত যে বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আছে তাদের সাথে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ ঘটেছে আর এতে উভয় পক্ষের বীরজন আহত হয়েছে পাঁচজন গুরুতর অবস্থায় পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আপনার দশই সেপ্টেম্বর রাতে উপজেলার চরসিন্দুর বাজারে এই ঘটনা ঘটেছে আহত শিক্ষার্থীরা ঢাকা উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার্থী আছে পলাশ থানা সেন্ট্রাল কলেজের শিক্ষার্থী আছে নরসিংদি কলেজের শিক্ষার্থী আছে পলাশ শিল্পাঞ্চলে কলেজের শিক্ষার্থী আছে এখানে অনেকে আছে পুলিশ এবং এলাকাবাসীর বক্তব্য গত কয়েকদিন ধরে স্থানীয় চরসিন্দুর বাজারে কলার এবং পশুর হাট পরিচালনা নিয়ে এখানে দ্বন্দ্বটা পাকাইছে বিএনপি নেতা কর্মীরা চাচ্ছে বাজারটাকে কন্ট্রোল করবে চান্দা টান্দা নিবে এর বিভিন্ন জায়গায় নিচ্ছে এটা প্র্যাকটিক্যাল অবস্থা আওয়ামী লীগ নাই বিএনপির ইচ্ছা আবার বিএনপির দুই গ্রুপও মারামারি করে পনেরো জন বিশ জন আহত আরেক জায়গায় এই অটো স্ট্যান্ড দখল নেওয়া কারণ ওই যে পাঁচ পার্সেন্ট আমি বারবারই বলি যে যত কথাই বলেন এই পাঁচ পার্সেন্ট কন্ট্রোল করতে হবে বিএনপিকে তারেক জেলে শেষ করে ফেলতে চান আচ্ছা ঘটনা শোনেন এলাকাবাসীর বক্তব্য হচ্ছে চরসিন্দুর বাজারের কলার এবং পশুর হাতে এখানে বিএনপির নেতাকর্মীরা চাঁদা তোলার চেষ্টা করতেছিল এখন এই অভিযোগ যখন বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কাছে গিয়েছে তখন তারা সেখানে গিয়ে অবস্থান নেয় আর এই বাজার নিয়ে গেল কয়েকদিন যাবৎ শিক্ষার্থীদের সাথে ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের বিরোধ চলছিল এরিজের ধরে গতকালকে গত পরশু দিন সাপ্তাহিক হাট চলাকালীন বাজারের শিক্ষার্থীর অবস্থান নিয়েছিল যেন কোনো চাঁদারাদা সেখানে নেওয়ার সুযোগ না থাকে পরে সন্ধ্যার পর বিএনপির শতাধিক নেতাকর্মীরা সেখানে অবস্থান নিয়েছে আর এতে সংঘর্ষবাদে দুজপক্ষের বীরজন আহত ঢাকা উত্তরা কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থী বলছে বিএনপির কিছু নেতাকর্মীরা অবৈধভাবে হাট বাজারে চাঁদা আর আমরা চাঁদা তুলতে বাধা দিই ফলে বাজারটি চাঁদাবাজ মুক্ত হয় মঙ্গলবার সাপ্তাহিক হাট চলাকালীন চাঁদা তুলতে না পারায় রাত আটটার দিকে বিএনপির শতাধিক নেতাকর্মী লাঠি সুটা নিয়ে আমাদের উপর হামলা চালায় এতে আমরা আহত হয়েছি পলাশ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলছেন ঘটনাটি শুনেছি এলাকার বাইরে থেকে কি কারণে ঘটেছে তা জানতে পারেনি আপনাদেরকে জানানো হবে আর ওসি সাহেব বলছেন সাপ্তাহিক হাট পরিচালনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে এই ঘটনা ঘটছে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এখন এই নিউজগুলো যখন গণমাধ্যমে আসে যে নমুনা গেল কয়েক মানে

ইটস টাইম ইলিশ মাসের সিজন ভালো ভারত ইলিশ রপ্তানি বন্ধ কিছু খাইতে হবে এই যে খাওয়া খাবির খেলা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ আসলে এই ঝামেলাগুলো পাকাবে এখন এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি নির্দেশনা দেয় সেটা হচ্ছে বড় কথা তবে বিএনপির পাঁচ পার্সেন্ট কর্মী সবসময় বলি টোকাই টাইপের আছে আওয়ামী লীগও ছিল এরা দল নষ্ট করে আর এরা প্রত্যেকে স্থানীয় দেখবেন ভালো ভালো এক এক নেতা হাজি টাজি এদের আশেপাশে দিয়ে লুটেরা থাকে এলাকার ভদ্র ফিরে কিছু বলতে পারে না আর বলা